দুই হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশ ভারত ম্যাচের কথা মনে আছে? লিটন দাসের একটি স্ট্রেইট ড্রাইভ পা দিয়ে ফেরাতে গিয়ে অপ্রস্তুতভাবে পড়ে যান হার্দিক পান্ডিয়া। এই চোটই এই অলরাউন্ডারকে বিশ্বকাপ থেকে ছিটকে দেয়। এরপর লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। এর মধ্যেই আইপিএলে গুজরাট টাইটান্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়ে সমালোচনার মুখে পড়েন এই তারকা। দলটির অধিনায়কত্ব পেয়ে সেই ভার সামলাতে পারেননি হার্দিক। তেরো ম্যাচে দুশো ষোলো রানের পাশাপাশি নিয়েছিলেন মাত্র আটটি উইকেট। দল হিসেবে মুম্বাই আইপিএল শেষ করেছিল পয়েন্ট টেবিলের তলানিতে থেকে। এরপর বিশ্বকাপ দলে হার্দিক জায়গা পাবেন কিনা তা নিয়েও ছিল সংশয়। বিশেষ করে আইপিএলে সব ম্যাচে বোলিং করেননি তিনি, ফলে বিশ্বকাপে অলরাউন্ডারের ভূমিকায় তিনি খেলতে পারবেন কিনা তা নিয়েও ছিল শঙ্কা।
চা রেডি। আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
অবশেষে সব শঙ্কা কাটিয়ে ঠিকই বিশ্বকাপ দলে জায়গা পান হার্দিক। সুযোগ পেয়ে নিজেকে উজাড় করে দিয়েছেন তিনি। তিন ইনিংসে ব্যাট করে করেছেন উনানব্বই রান। বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের ম্যাচে দারুণ এক হাফ সেঞ্চুরি করে ভারতের বড় সংগ্রহ নিশ্চিত করেছেন এই অলরাউন্ডার। পাশাপাশি একটি উইকেটও নিয়েছেন তিনি। সব মিলিয়ে পাঁচ ইনিংসে বল করে বিশ্বকাপে হার্দিকের উইকেট আটটি। বাংলাদেশের বিপক্ষে অলরাউন্ড পারফরমেন্স করে ম্যাচ সেরাও হয়েছেন হার্দিক পান্ডিয়া। ম্যাচ সেরা হয়ে ইনজুরির সময়টা স্মরণ করে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন তিনি। জানিয়েছেন, সমর্থকরা যখন বারবার তাকে দোয়া দিচ্ছিলেন তখনও নিজের মনোযোগ নষ্ট হতে দেননি। বাংলাদেশের বিপক্ষে সেই ম্যাচের কথা স্মরণ করে এই অলরাউন্ডার বলেন,
ওয়ানডে বিশ্বকাপে আমার যে চোট লেগেছিল তাতে ভেবেছিলাম দ্রুত কামব্যাক করব, কিন্তু সৃষ্টিকর্তা অন্য কিছু ভেবে রেখেছিলেন। এর মধ্যে একদিন রাহুল স্যারের সঙ্গে কথা হচ্ছিল যে কঠোর পরিশ্রমের সঙ্গেই সৌভাগ্য আসে। আমার সঙ্গে বিষয়টা তেমনই হয়েছে। ওয়ানডে বিশ্বকাপে চোটের পর প্রথম যখন স্ক্যান করা হয়েছিল তখন বিষয়টি সামান্য দেখিয়েছিল, কিন্তু কয়েক ঘন্টা পরেই জায়গাটা ফুলে যায়।
চোটে থাকার সময়টা খুবই কঠিন গেছে হার্দিকের। এমনকি পুরো ফিট না হয়েও ভারতের হয়ে খেলার সুযোগ ছিল তার। তবে সেই সময় দলের কথা চিন্তা করে পুরো ফিট হয়েই ফিরতে চেয়েছিলেন হার্দিক। এখন দলের হয়ে পারফর্ম করতে পেরে দারুণ আনন্দিত এই অলরাউন্ডার।
চোটের জায়গায় ফুলে গেছে দেখে পরের দিনই ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে গিয়েছিলাম দ্রুত সুস্থ হতে। প্রতিনিয়ত সেখানে চেষ্টা করেছি ফিরে আসার। ওখানকার স্টাফরাও অনেক চেষ্টা করেছে। বারো দিনের মাথায় সিদ্ধান্ত নেয়ার ছিল আধা ফিট অবস্থায় জাতীয় দলে খেলব কিনা, কিন্তু আমি সেটা কখনোই চাইনি, কারণ ভারতীয় দলে সেই সময় ফিট ক্রিকেটারের প্রয়োজন ছিল। এখন ফিরে আসতে পেরে খুবই ভালো লাগছে।
দীর্ঘদিন ধরেই বৈশ্বিক শিরোপা জিততে পারছে না ভারত। দুই হাজার তেইশ বিশ্বকাপে ফাইনালে গেলেও অজিদের কাছে হেরে শিরোপার স্বপ্ন ধূলিসাৎ হয়েছে রোহিত শর্মার দলের। এবার তারা অন্যতম ফেভারিট দল হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলছে। যদিও সেমিফাইনালে খেলা না খেলা নির্ভর করছে যদি কিন্তুর ওপর। ভারতের আরেকটি শিরোপা জিততে হলে হার্দিককে রাখতে হবে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা। Syed Sami, Cricfrenzy.